নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। মিতাস ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো, সকালটা শুরু করছি একদম রান্নাঘর থেকে। সকালের কিছু কাজকর্ম সেরে একদম রান্নাঘরের থেকে তোমাদের ভিডিওটা দিচ্ছি আর কি। তো দেখো, আমি কিন্তু ডাল, আজকে আমাদের নিরামিষ, তো ডাল আর এই যে ভাত এই পাশে বসিয়ে দিয়েছি। তো রিভুকে স্কুলে পাঠাবো আজকে। রিভু বেশ কিছুদিন স্কুলে যায়নি, শরীরটাও খারাপ ছিল, আর যেহেতু সামনে এক্সাম ওর, তো সেই কারণে আর কি। তো দেখো, তারপর কিন্তু আমি বসিয়ে দিয়ে এই যে আমি ফ্রিজ থেকে কিছু সবজি বার করব, কি রান্না করব তো সেটাই ভাবছিলাম। তো তারপর ভাবলাম টমেটো দিয়ে ডাল করি, মুসুর ডাল, যেহেতু পেঁয়াজ মানে দেওয়া যাবে না আজকে, তো সেটাই আর কি সেসব ভাবছিলাম আর বের করছিলাম। তারপর ভাবলাম যে না থাক, বেগুন ভাজবো। তো বেগুন ভাজার সঙ্গে না মুসুর ডাল খেতে ভীষণই ভালো লাগে, বিশেষ করে শীতকালে তো আরও ভালো লাগে, তবে এখনও চলবে আর কি। তো বেগুন বের করে নিলাম, আর টমেটো দিয়ে ভাবছি পনিরের তরকারি রান্না করব। তো পনির অবশ্য বাড়িতে নেই, রিভুকে যখন স্কুলে দিয়ে আসবে তখন নিয়ে আসবে আর কি। তো সবজিটা কিছুটা বের করে রেখে গেলাম, বেগুন আর টমেটো লঙ্কা এগুলো আর কি। তো তারপর দেখো আমি ঠাকুর ঘরে চলে এসেছি, কারণ রান্নাটা ওইগুলো আস্তে আস্তে হতে হতে না আমার ঠাকুর ঘরটা মোছা হয়ে যাবে, আর মানে এটাই আর কি করব। আর আজকে এখন বাসনটা মাজবো না, পরে মাজবো, কারণ আজকে বুধবার তো বাসন মাজতে গেলে আমের মানে এগুলো সব আছে আর কি, আমের শাখা, তো যাই হোক এগুলো সব মাজতে অনেকটা সময় লাগবে। তো দেখো আমি দু তিনবার করে সুন্দর করে ঠাকুর ঘরটা ভালো করে মুছে নিলাম আর কি। তো তারপরে এই যে বেগুন কেটে নিয়েছি, আর এই দেখো ফ্রিজে ছিল তাল, তো দেখো একদম ডিপ ফ্রিজে ছিল, পুরো বরফ হয়ে গেছে আর কি। তারপরে এই যে বেগুনগুলো কিন্তু মানে অনেকটা বড় বেগুন তো, আর দেখো অনেকগুলোই হয়েছে আর কি। তো তারপরে লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিলাম, আর এই যে তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। আর এই পাশে কিন্তু আমার ডাল সিদ্ধ হচ্ছে এখনও, ভাতও হচ্ছে। যেহেতু তিনটে ওভেন তো তিন পাশে বসিয়ে দিলে সময় লাগে না বেশিক্ষণ। তো দেখো বেগুনগুলো একবারেই দিয়েই সুন্দর করে এই যে ঢেকে দিচ্ছি। তো তারপরে যে ডালটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে, আর এই যে আমি কিন্তু গরম জল না, সরি ঠান্ডা জলই দিয়ে দিচ্ছি, কারণ গরম জল বসানোর না জায়গা নেই আর, তো কোথায় বসাবো, তো সেই কারণেই ঠান্ডা জলে দিচ্ছি। তবে গরম জল দিলে না বেশি ভালো হয়, তবে আমি যদি মানে সুযোগ সময় পাই যে আমার ওভেন ফাঁকা আছে তো তখন দিতে পারি, নাহলে আমি কাঁচা জলও দিই আর কি। তো দেখো তারপরে কিন্তু লবণ হলুদ আমি একে একে সব দিয়ে দেবো। আর মাঝখানে দেখো আমি ডালটা বসিয়ে দিয়েছি, আর এই পাশে আমি ইয়েটা দিয়ে দিয়েছি মানে বেগুনটা। আর গ্যাসের না একটু সমস্যা হচ্ছে ওভেনের, সরি গ্যাসের না, তো মাঝখানটা যেন বেশি মানে জোরেই এখন জ্বলছে। আর এই ওভেনগুলো না ভালোই সমস্যা হয় জানো তো, একদিন এটা নাহলে একদিন ওটা, মানে কিছু না কিছু একদম খারাপ হতেই থাকে। তো যাই হোক, তো তিনটের মধ্যে একটা তো ঠিকঠাক চলছে আর কি, তো সেইভাবে আর কি আমারও চলছে। তো সেরকম তাড়াহুড়ো করে মানে বিভুকে বলছি না।
আর এই দেখো তার মধ্যে কিন্তু আমার বেগুন ভাজা হয়ে গেল। আর এই যে ডালটা আমার মানে ফোড়ন দেবো আর কি, এই যে পাঁচ ফোড়ন দিয়ে আর শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে ফোড়ন দেবো, তো সেটাই আর কি এই যে ফোড়নটা দিয়ে দেবো ভালোভাবে। তো এর মধ্যে কিন্তু রিভু আমরা কিন্তু সকালে চাটা আজকে খেয়ে নিয়েছি, যেহেতু প্রতিদিন দেখাই তো ভাবছি আজকে থাক, আজকে আর দেখাবো না। আর তারপরে যে রিভুকে কিন্তু আমার ডালটা ওইদিকে হচ্ছে তো, আর এদিকে রিভুকে দেখো আমি স্কুলে পাঠাবো, তো ওকে বলছি বাবা চলো স্নান করতে হবে, তো বলছে আমি যে খেলছি না। আর ও না আমার সঙ্গে বাড়ি থাকলে সবসময় পেছন পেছন এইগুলোই করে, আর রান্নাঘরে জিনিসপত্র নিয়ে খেলা করে আর কি। তো দেখো এর মধ্যে কিন্তু ওকে আমি স্নান করিয়ে নিয়ে এসেছি, আর এই যে ড্রেস, স্কুল ড্রেস পরিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু লাবুর রুম, লাবু রুমে বসে ওকে ড্রেসটা পরাচ্ছি আর কি। আর লাবু না মানে এখন বাড়িতে নেই, ও টিউশন গেছে, তো আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। তবে লাবু স্কুলে যাবে না, বুধবার করে স্কুলে যায় না, টিউশন থাকে, তো সেই কারণে আর কি। তো দেখো এর মধ্যে ওকে আমি বলছি বাবা একটা ছবি তুলবো, তো এত দুষ্টু ঠিক করে দাঁড়াচ্ছেই না, দেখো তুলবেই না, আবার হাসছে, ওই দেখো বক বক করছে আবার। তো বললো ঠিক আছে থাক। আর এই যে পাঁপড়, যেহেতু আজকে মাছ নেই, তবে মাছটা যে খুব ভালো খায় ছেলে মেয়ে সেটা না, পাঁপড়টাই বেশি ভালো খায়। তো দেখো ডালের সঙ্গে, ডালটা খেতে চায় না, কিন্তু ডালটা তো খাওয়াবো আজকে, তো ডালের সঙ্গে পাঁপড় দিলে কোনো সমস্যা হবে না আর কি রিভুর। তো দেখো ডালটা কিন্তু আমার সুন্দরভাবে বেশ একটু হালকা ঢেকে দিলে না বেশ ভালো সুন্দর মানে ফুটে ওঠে আর কি। তো দেখো তার মধ্যে কিন্তু ওকে আমি এই যে খাইয়ে দিচ্ছি, আর ভালোভাবে খায় না, এরকম ছোটাছুটি করেই খায় আর কি। আর আমি ব্যাগটা ভালোভাবে চেক করেও দেখলাম ঠিকঠাক আছে কি না, কারণ ও তো ছোটো বুঝতেই পারো, পড়তে বসলে পরে এটা সেটা বের করে ইয়ে করে আর কি। আর স্কুলে গেলে অনেক সময় পায় না যে ইরেজার রেখে গেছে, নাহলে পেন্সিল রেখে গেছে, তো সেইভাবে জলের বোতল দিয়ে দিলাম। আর ওর বাবা ওকে স্কুল থেকে আর কি টিফিন দিয়ে দেবে, মানে বাজার থেকে আর কি। তো দেখো ভাবছি ওকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর ভাবছি না এই যে আমাদের যে দুটো রুম আমরা তো ইউজ হয় না, তো এই যে এই জিনিসপত্র সব মানে থালা বাসন এই মিটসেপটার মধ্যে রয়েছে, তো এই ঘরটা আর এই যে পাশে আর একটা মানে রুম, তো এই দুটো রুম না ভাবছি যে আজকে ঠিক করব, মানে পরিষ্কার পরিচ্ছন্ন করব। দেখো মানে ছিটিয়ে আর এইগুলো না তারগুলো নিচে ছিল, তো সেখান থেকে আমি তুলে নিয়ে এসেছি রিভুকে স্কুলে যাওয়া আসার সময়, মানে পাঠানোর সময় আর কি, সরি। তো দেখো কি অবস্থা ঘরটার। আর এই দেখো এই ইটার উপরটার কি অবস্থা। বা এই যে জামা কাপড়গুলো দেখছো ধামায়, এগুলো আমি রোদে দেবো, তো সেইগুলো আর কি গুছিয়ে রাখলাম। তো ভাবলাম না আগে রান্নাঘরের কাজটা মিটিয়ে আসি, তারপরে এইগুলোতে মানে একবারে কোমর বেঁধে মানে কাজে নেমে পড়তে হবে। তো রান্নাঘরটা যদি মানে এলোমেলো থাকে না তো তাহলে আর হবে না। তো দেখো বিভুকে বলেছিলাম পনির আনতে, তো বিভু বললো যে যে দোকান থেকে আমরা পনিরটা আনি না সে দোকানে বললো যে পনিরটা নিয়ে আজকে রাতে এনে দেবো। তো আমার না অন্য দোকানে সত্যি বলতে অন্য কোনো দোকানের পনির আমার ভালো লাগে না, কিন্তু এইখানে যে দোকানটা আছে খুব সুন্দর পনির করে, তো সেটা না সেই দোকানের পনিরটাই আমার মানে ভালো লাগে, তো সেই কারণে নেই, তো কী করব। তো তারপর দেখো কালকে দেখেছো যে এই যে প্লেটে দেখালাম না যে পটলের ইয়ে ভেজেছিলাম, তো সেটা কালকে আর খায়নি বিভু, ওর জন্য রেখেছিলাম, তো ও আর খায়নি, ও অন্য কিছু দিয়ে খেয়ে নিয়েছে, তো সেটা আজকে ফেলা গেল আর কি। তো আমি একটু গরম জল করে নিলাম।
ছোলার ছাতু করব গরম জল দিয়ে, তো সেই জন্য গরম জলটা করেছি। আর সত্যি কথা বলতে আমার না এখন আর ভাত খেতে ইচ্ছে করছে না, তো সেই কারণেই। আর ছোলার ছাতুটা খেলে না পেটটা অনেকক্ষণ ভর্তিও থাকে, তো সেই কারণে ছোলা ছাতুটা খেয়ে নেবো। আর দেখো রান্নাঘরের কিন্তু আমি মোছামুছি করে নিয়েছি। আর এই যে থালা বাসনগুলো ছিল যেগুলো রিভু লাবু খেয়েছে আর কি, তো সেইগুলো আর কি আমি এই যে মানে মেজে নেব। তো মেজে নেবো না, সরি মাজছি আর কি। তো মেজে পরিষ্কার করে নিয়ে তারপর আমি ওই দিকের কাজে মানে আর কি ইয়ে করব। তো দেখো এখানে কিন্তু আরও বেশ বেশ কৌটা ছিল, তোমরা দেখেছো লাবু রিভু আর কি, তো এলোমেলো করে রেখেছিলো। তো সেইগুলো না আমি এইগুলো আবার দেখো এখানে কিন্তু সকালবেলা সব এলোমেলো করে দেয় প্রতিদিন, মানে বাচ্চারা বাড়িতে থাকলে যেটা হয় আর কি। তো এই দিক থেকে তুমি গোছাবে তো আর এক দিক থেকে কিন্তু এলোমেলো করে দেবে, তো সেটাই। তো এইগুলো করেছে, আবার ঘরেও মনে হয় কিছু না কিছু তো অবশ্যই করেছে, তো সেইগুলোও পরিষ্কার করতে হবে, তো সেটাই। তো দেখো রান্নাঘরে এই কৌটাগুলো বেশ আমি সুন্দর করে একদম গুছিয়ে রেখে দিচ্ছি। আর এই বোতলটা না শুধু ছিপিটা একটু কেমন একটু ডিস্টার্ব হচ্ছে, তবে বোতলগুলো বেশ ভালো স্টিলের। তো আমি বললাম এই বোতলগুলো এটা কোথায় ছিল, মানে অনেক বোতল হয়ে গেলে যেটা হয় আর কি, একটার খোঁজ থাকে তো আর একটার খোঁজ থাকে না, সেটাই। তো লাবু বললো যে না ছিপি একটু সমস্যা, ঠিক আছে বোতল কোনো সমস্যা নেই। তো সেটাই আর কি বের করে রাখলাম, ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর দেখো এর মধ্যে কিন্তু আমি ছোলা ছাতুটা খেয়েও নিলাম বেশ গাঢ় করে আর কি। তো তারপরে যে জামা কাপড়গুলো বের করে রেখেছিলাম না, আকাশে না রোদ আছে, তো সেটাই ভাবলাম যে না বাইরে যাই গিয়ে দিয়ে দিই। আবার বলা যায় না কখন তখন আবার বৃষ্টি চলে আসতে পারে, কিন্তু তবুও তার মধ্যে দিয়ে যেটুকু কাজে লাগিয়ে নিতে পারি আর কি রোদকে, তো সেইটুকুই। আর দেখো লাবু বলছে মা এই কটাই ফুল পেয়েছি, তো আর পেলাম না। এমন ঠিক আছে চলো। তো দেখো আমরা মেলে কিন্তু আমি নিচে চলে এসেছি। আর দেখো এই টেবিলটা লাবু কী অবস্থা করেছে, এমনই কালার করেছে না, সেই কালারটা না মানে কি বলবো মানে শুকোচ্ছে না। আর না শুধু মানে টেবিলটা মুছতে গেলে বা বসতে গেলে না শুধু মানে কী বলবো জামা কাপড়ে লেগে যাচ্ছে, আর এত আঠা আঠা চিপচিপ করছে। তো লাবু বললো মা ঘরে একটা টেবিল ক্লথ আছে, তো সেটা বার করে দিই। তো ও না বের করে এনে দিল আমাকে আর কি। তো আমি না আমার একদমই যে না মানে মনেই ছিল না আমার। তো লাবু বললো মা একটা আছে না, তো সেটা ইয়ে করে দাও, তো ওই না বার করে দিল আর কি। তো দেখলাম যে না বেশ সুন্দর সেট হয়েছে, তবে অনেকটা বড়, এর ডাবল আর কি। তো অর্ধেক ভাঁজ করে না পেতে দিলাম, তবে দেখতে কিন্তু বেশ ভালো লাগছে না এখন টেবিলটা, মানে মনেই ছিল না যে আগে যে পেতে রাখবো, আগে কেমন লাগতো দেখতে, এখন বেশ ভালো লাগছে দেখতে, মানে পাতার পরে মনে হলো। তো দেখো আমি ঘর ঝাড় দিচ্ছিলাম, আর এর মধ্যে কিন্তু লাবু স্নান করে এসে পুজোটা দিয়ে দিল। আর ও বাড়িতে থাকলে ওই পুজোটা দেয়, না হলে আমার দিতে হয় আর কি, অনেকটা দেরিও হয়ে যায় আর কি। তো দেখো তারপরে কিন্তু আমি এই ঘরটা কিন্তু বেশ নোংরা, জানো তো, নোংরা বলতে কি বলো তো, বিভুর ওই মানে ব্যবসার জিনিসপত্র এটা সেটা ছেলে মানুষরা মানে ভীষণ এলোমেলো করে, ছেলেরা বিশেষ করে। তো সেইগুলো আর কি গুছিয়ে গুছিয়ে রাখছে। আর এই যে তারের ব্যাগ, এটা জানো তো, মানে আমাদের নিচে যে দোকানটা হয়েছে সেখানে সব তার লাগানো ছিল, আর ও বিভুর না আগে ইলেকট্রনিক্সের দোকান ছিল, তো সেই সব কত তার এর মধ্যে রয়েছে এই বস্তাগুলোর মধ্যে, কোথায় যে রাখি কিছুই খুঁজে পাচ্ছি না। তো এই দেখো এই তাকটাও বেশ সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এইখানে না মানে কি বলবো, যত বিজনেসের যত সব জিনিসপত্র সেই সব জিনিসপত্র এখানে রয়েছে। তো ধামার মধ্যে না কিছু বাসনপত্র রয়েছে, তো সেইগুলো ভাবছি যে কাজে লাগবে না আমার, তো সেইগুলো আর কি ভাবছি বিক্রি করে দেবো, তো এক জায়গায় গুছিয়ে রেখে দিলাম। আর তো দেখো এর মধ্যে কিন্তু অনেকটা সময় পরে এই যে রিভু চলে এসছে, অনেকটা সময় কাজ করেছে আর কি। তার মধ্যে কিন্তু রিভু 2টো 10-এ মানে 5-এ ছুটি হয়, আস্তে আস্তে 10 বেজে যায় আর কি। তো ও চলে এসছে, তাও আমি রিভু মানে লাবুকে বললাম আর কি ও ড্রেসটা চেঞ্জ করে দাও, চেঞ্জ করে তবুও আবার চলে এসছে এই ঘরে, মানে কোথায় যাব কী করবো না করবো পেছন পেছন ঘুরবে ও এখন, জানো তো। আর আমি ওকে বলছি যে এখানে ধুলো, তুমি এসো না বাবা, তো ও কি আর শোনে, তবুও মাঝে মাঝে আসছে। তারপরে ওইদিকে আবার আমি বললাম লাবুকে একটু খেলা কর, মানে ঝামেলা করিস না তোরা দুজন, কারণ দুজনে এক জায়গায় থাকলে না মানে মারামারি এইসব করতেই থাকে। তো সেটাই আমি ওকে একটু বুঝিয়ে বললাম। আর এইখানে ধুলোর মধ্যে ভাইকে আসতে দিস না, অ্যালার্জির সমস্যা হবে, ঠান্ডা লেগে যেতে পারে। তো দেখো এই ঘরটা, এটা না এই ঘরটা আসলে আমাদের স্নান করাও হয়নি আর টাইলস বসানো হয়নি, পরে টাইলস বসাবো বলে, তো সেই কারণেই আর কি। তো নিচে না একটু সিমেন্ট দিয়ে কি করে না মিস্ত্রিরা গোলা দিয়ে দেয় না কি বলে, তো সেটাই দিয়ে দেওয়া হয়েছে। তবে বেশ কয়েকদিন এই ঘরটা প্রায় মানে বলতে পারো এক মাস প্রায় ঝাড় দেওয়া হয় না, মানে সব সাইডটা, তো বেশ ধুলো, চারিপাশটা বেশ ধুলো ছিল। আর এই দেখো আমি কিন্তু এখন বেশ তাড়াহুড়ো, আসলে একটু তাড়াহুড়োও করছি, কারণ রিভু চলে এসছে স্কুল থেকে। আমি ভেবেছিলাম স্কুলের আগেই হয়ে যাবে, তো সেটা তো আর হলো না, অনেকটা সময় লেগেছে জানো তো। আর তারপরে দেখো আমি ভালোভাবে সব একদম পরিষ্কার করে ঝাড় দিয়ে নিলাম, তবে মুছতে পারলাম না, মুছলে আরও ভালো হতো, কালকে মুছে নেব। আর ওই ঘরটা তো ধরতেই পারলাম না, তবে কালকে পরিষ্কার করবো ওই ঘরটা। তো ভেবেছিলাম না যে অল্প কাজ হয়ে যাবে তাড়াতাড়ি, কিন্তু না, এই ঘরটায় অনেক মানে জিনিসপত্র গোছাতে হলো, হলো না। তো দেখো তারপরে কিন্তু আমি তাড়াতাড়ি করে স্নান করে এসে রিভুকে খাইয়ে দাইয়ে স্নান করি, মানে গা হাত পা মুছে তো আমি ওকে খাইয়ে দিয়েছিলাম। তাড়াতাড়ি বলতে অনেকটাই সময় হয়ে গেছিলো, তো ঘুম পাড়িয়েও দিয়েছি ওকে আমি। তো এর মধ্যে দেখো আমি কিন্তু ওকে টিউশনেও পাঠিয়ে দিয়েছি। আর আমি এই যে সে তাল দিয়ে যে বড়াগুলো মানে তাল দেখেছিলাম সকালে ইয়ে করেছিলাম, ফ্রিজ থেকে বার করেছিলাম, তো সেইগুলোই আর কি আমি বড়াগুলো করে নিচ্ছি এদিকে। আর এই দেখো এদিকে কিন্তু বিভু মানে এই যে ঘুগনি খাচ্ছিলো, তো আমাদের নিচ থেকে ডাকলো যে তোমরা খাবে, তো লাবু বললো যে মা খাবো। তো লাবু আর আমার জন্য দুটো এই যে ঘুগনি ও পাঠিয়ে দিল। আর আমি বললাম তাহলে যে বড়াগুলো কে খাবে, তো বললাম যে না তাহলে দুই একটা বড়া খেতে পারি। আর তবে মানে বিকেলের দিকে কিন্তু আর কটা ভেজেছিলাম, তো বেশি ছিল না, অল্পই ছিল আর কি। তো দেখো আমি খাচ্ছি আর লাবু খাচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করো, ভালো লাগলে পাশে থেকো, আর হচ্ছে নতুন যারা আছে তারা একটা সাবস্ক্রাইব করে দিও। আর আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।